ফেসবুক ব্যবহার করি না এমন কেউ নাই, বর্তমানে ফেসবুক ব্যবহার করে না এমন মানুষ খুবই কম আছে, কিন্তু ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো জানে না অনেক মানুষই। আর এই সেটিংসগুলো না জানার কারণে অনেক বিভ্রান্তির মধ্যে অনেকেই পড়ে যায়। আজকে আমি দেখিয়ে দেবো ফেসবুকের এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস, যে সেটিংসগুলো প্রায় 90% মানুষই জানে না। আর এই সেটিংসগুলো করে রাখলে আপনারা ফেসবুকটা অনেক ইজিলিভাবে চালাইতে পারবেন এবং কি অনেক সমস্যার সম্মুখীন থেকে মুক্তি পাবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমি সেই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি একে একে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি আশা করি সেই সেটিংসগুলো শিখলে আপনাদের এই সমস্যাগুলোর মধ্যে পড়তে হবে না। তো বন্ধুরা চলেন চলে যাচ্ছি মূল চলুন আমি সেই সেটিংসগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই সেটিংসগুলো প্রত্যেকটি মানুষেরই খুবই প্রয়োজনীয়। মনে করেন যে আপনি আপনার নিউজ ফিড থেকে আপনি কিছু ভিডিও দেখেন, আমরা প্রত্যেকেই ফেসবুকে এসে আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকি। তো আপনি নিউজ ফিডে ভিডিও দেখে আপনার ফোনটি হাত থেকে রেখে চলে গেছেন, অন্য কেউ আপনার ফোনটি হাতে নিয়ে দেখলো যে আপনার ফোনে আজে বাজে ভিডিও চলে আসছে বা অ্যাডাল্ট ভিডিও চলে আসছে। সেক্ষেত্রে যদি অন্য কেউ এই অবস্থায় দেখে তাহলে সে কিন্তু ভেবে নিবে যে আপনি ওই সব ধরনের ভিডিও দেখেন। এখন আপনার মানে ফেসবুকে নিউজ পেজে যাতে অ্যাডাল্ট ভিডিও না আসে, আজে বাজে ভিডিও না আসে, আর সেজন্য সেই অপশনটিকে অফ করার জন্য আপনার যে কাজটি করতে হবে, আপনার এখান থেকে ফেসবুকে যে থ্রি ডট আইকনটি রয়েছে, এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন এই কর্নারে যে থ্রি ডট আইকনটি রয়েছে, এই থ্রি ডট আইকনে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই একটু সেটিংস অপশনে ট্যাপ করে দিবেন। সেটিংস অপশনে ট্যাপ করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে নিউজ ফিড নামে একটি অপশন রয়েছে, এই নিউজ ফিড অপশনটিতে কি ট্যাপ করে দিবেন, ঠিক আছে। এখানে ট্যাপ করার পর তারপর নিচের দিকে, একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন যে রিডিউস নামে একটি অপশন রয়েছে, এই রিডিউসে এই অ্যারো চিহ্নগুলোতে ট্যাপ করে দিবেন। অ্যারো চিহ্নতে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু অপশন রয়েছে, তার মধ্যে প্রথমে রয়েছে লোয়ার কোয়ালিটি কন্টেন্ট, তারপর আনঅরিজিনাল কন্টেন্ট অ্যান্ড প্রবলেমেটিক শেয়ার, তারপর হচ্ছে গিয়ে সেন্সিটিভ কন্টেন্ট। আপনারা এই সেন্সিটিভ কন্টেন্টটি ট্যাপ করে দিবেন, ঠিক আছে। সেন্সিটিভ কন্টেন্ট ট্যাপ করে দেওয়ার পর আমার মতো করে এখান থেকে যে রিডিউস মোর, ঠিক আছে, এটাকে সিলেক্ট করে রাখবেন। আপনাদের ক্ষেত্রে উপরটা সিলেক্ট করা থাকবে, কিন্তু আপনারা নিচেরটাকে সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। আমি আবারও বলছি, আপনারা এখান থেকে রিডিউস মোর যে অপশনটি রয়েছে এই অপশনটিকে সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। তাহলে কিন্তু অ্যাডাল্ট ভিডিওগুলো আপনাদের সামনে আসবে না। 2 নম্বর অপশনটি খুবই গুরুত্বপূর্ণ, এই অপশনটি মানে এই সেটিংসটি সবারই খুবই দরকার। তাই এখান থেকে আমরা আবার চলে যাব 2 নম্বর সেটিংসটি দেখার জন্য। আমাদের এখানের এই যে থ্রি ডট এখানে চলে যাব। এই সেটিংসটি হচ্ছে আপনার যে ফেসবুক আইডিটি রয়েছে সেই আইডিটি আপনি ছাড়া কি অন্য কেউ ব্যবহার করছে কিনা, আপনি আপনার ফেসবুক আইডিটি আপনি ছাড়া অন্য কেউ লগ ইন করেছে কিনা অন্য কোনো ডিভাইসে, আপনি জানবেন কি করে, এই সিস্টেমে আপনি জানতে পারবেন। আর যদি কেউ আপনার ফেসবুক আইডিটি অন্য কোনো ডিভাইসে মানে লগ ইন করে থাকে বা কোনো হ্যাকার নিয়ে থাকে, তাহলে কিন্তু সেখান থেকে আপনি তাকে ধরে লগ আউট করে দিতে পারবেন, ঠিক আছে। তো এটা চেক করার জন্য আমরা এখান থেকে এই সেটিংসে চলে যাব, ঠিক আছে। এখান থেকে যে সেটিংস অপশনটি রয়েছে, সেটিংসের গিয়ার আইকনটি, এই গিয়ার আইকনে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটি রয়েছে, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আমরা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটাতে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি where are you log in যে অপশনটি রয়েছে, ভালো করে দেখবেন, এই অপশনটিতে এর চিহ্নতে ট্যাপ করে দেবো, ঠিক আছে। তো এর চিহ্ন ট্যাপ করার পর এখান থেকে আপনাদের ফেসবুকের যে প্রোফাইল অ্যাকাউন্টটি রয়েছে বা আপনার ফেসবুক আইডি এখানে শো করবে, ঠিক আছে। এখান থেকে এই যে অ্যারো চিহ্নটা রয়েছে, এই অ্যারো চিহ্নতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখন আপনারা দেখতে পারবেন যে মূল অপশনটি, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের দিকে অনেকগুলো অপশন রয়েছে, ঠিক আছে। এখানে আপনার ফোন ছাড়া, আপনার ডিভাইস ছাড়া অন্য কোন কোন ডিভাইসে আপনার অ্যাকাউন্টটি ব্যবহার করা হয়েছে আপনি কিন্তু এখান থেকে দেখে মানে বুঝতে পারবেন। তো এখানে আমি যে কটা ডিভাইস ইউজ করি, আমার ডিভাইসগুলো শো করছে এখানে। তো দেখতে পাচ্ছেন যে আমার ভিভো ফোন, ওয়ালটন ফোন, তারপর হচ্ছে আমার কম্পিউটার, এগুলোই শো করছে, এছাড়া অন্য কোনোটা শো করছে না। যদি শো করে, ঠিক আছে, বা যদি আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো অপরিচিত ডিভাইস এখানে দেখায়, তাহলে আপনারা কি করবেন, ঠিক আছে, কিভাবে লগ আউট করবেন। লগ আউট করার জন্য যে কাজটি করতে হবে, মনে করেন যে আমার এই ডিভাইসটি অপরিচিত, ঠিক আছে, মনে করেন আমি আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি, যেহেতু এটি আমার নিজেরই ডিভাইস, ঠিক আছে। আমি মনে করেন যে এই ডিভাইসটি আপনাদের অপরিচিত, ওই ডিভাইসে এর জন্য ট্যাপ করবেন। এর জন্য ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে লগ আউট নামে একটি অপশন রয়েছে। আপনারা যদি এখান থেকে লগ আউট ট্যাপ করে দেন, তাহলে কিন্তু এখান থেকে লগ আউট হয়ে যাবে, সে আর কখনো আপনার আইডিতে ঢুকতে পারবে না। তো বন্ধুরা, এই অপশনটি কিন্তু মানে এই অপশনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। যারা যারা এই সেটিংসগুলো না জানে তারা যাতে এই সেটিংসগুলো দেখে করে নিতে পারে তাদের সুবিধার জন্য। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।